নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমরা এই কয়েকদিনের জন্য আমরা দার্জিলিং ভ্রমণে যাচ্ছি। তো পাহাড় সত্যি খুব ভ্রমণের একটা ভালো জায়গা। ভূগোলের ছাত্র হিসেবে আমি এটা বলতে পারি যে ভ্রমণ একটা শিক্ষার একটা অঙ্গ। পাহাড়ি এক্সপ্রেস দীঘা থেকে ছেড়ে দিয়ে এসছে, মাইকে অ্যানাউন্সমেন্টও হয়ে গেল। আমরা এই ট্রেনে বসবো, কালকেই আমরা এনজিপি ঢুকে যাব, তারপরে আমরা দার্জিলিং যাচ্ছি।
এদিকে দেখুন ছাড়তে এসছে আমাদের দুজন ছাত্রী ছাত্র। এই ভিড়টা দেখুন, পিছনে প্রচুর ভিড়।
কোথায় দার্জিলিং?
এই সব দার্জিলিং।
লোকো পাইলটের সঙ্গে কথা বলো। জেনারেল।
এই দেখুন বন্ধুরা, এই পাহাড়িয়া এক্সপ্রেস ছেড়ে দিয়েছে। আমরা কাঁথি থেকে এই ছাড়লো, এখন 6টা বাজে। এরপরে আমরা পুরো তমলুকে দাঁড়াবে, এরপরে তমলুক থেকে তারপরে আবার পরবর্তী তমলুক মেচেদা পরপর যাবে।
তারপরে মেচেদা,
ঠিক আছে, আমরা কিন্তু উঠলাম একটু স্লিপারে, মানে ভুল জায়গায় উঠে পড়েছি, এই জন্য দেরি হয়ে গেল আমাদের। এসিতে উঠে পড়েছি, সেখান থেকে ভিতর দিয়ে ট্রেনে ট্রেনে চলে এলাম। হ্যাঁ, কামরা পুরো ভর্তি আজকে, প্রচুর লোক যাচ্ছে, সব ঘুরতেই যাচ্ছে এখান থেকে। দেখুন আমরা এই তিনজন একদম বসে গেছি, তিনজন আবার উত্তরবঙ্গে যাচ্ছি একসাথে। অনেক দিন পরে একসাথে তিনজন সুযোগ পেয়েছি। পাহাড়িয়া এক্সপ্রেস জানেন আমাদের একদম কাঁথি থেকে পুরো দার্জিলিং পর্যন্ত বিশাল সুবিধা, সপ্তাহের একদিন উইকলি চলে। কাঁথি থেকে তো প্রচুর লোক উঠলো আজকে। হ্যাঁ, এই কামরাটা মোটামুটিভাবে খালি আছে, সেই জন্য এখানে এসে বসছি।
প্রায় 2 বছর পর একসাথে যাচ্ছি আমরা, 2 বছর পর।
প্রায় 2 বছর পর। আমরা সবসময় এই ট্রেনেই যাতায়াত করি।
অনেকদিন পরে, মানে এর আগে কবে গেছিলাম বলতো লাস্ট আমরা?
অনেক দিন হয়ে গেল।
2 বছর আগে কাঞ্চনজঙ্ঘাতে এসেছিলাম।
হ্যাঁ, দিনের বেলা গেছিলাম, খুব মজা হয়েছিল। আজ মানে পুরো পাক্কা 2 বছর পরে আবার একসাথে, আবার একসাথে।
একসাথে সুযোগ হয় না, সবাই যে যার মতন যায়, কিন্তু অনেকদিন পরে এইবার একসাথে ছুটির পরেই যাচ্ছি, আবার মিট হলো, খুব বেশ ভালোই লাগছে। সঙ্গে জার্নিটা আমরা ব্লগ করে দেখাবো আপনাদের। মাস্টারমশাই বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসছেন, হ্যাঁ আমাদের জন্য, ম্যাডাম আমাদের জন্য পাঁপড় আলু ভাজা নিয়ে এসছে, একদম খাওয়া হবে, ব্লগ চলতে থাকবে, সঙ্গে আপনারা তো আছেন, দেখতে থাকুন।
আমি একটু আলু ভাজা বানিয়ে নিয়ে এসেছি, ছোট করে আলু ভাজা।
দেখুন আমাদের প্রথম টি, একদম গ্রিন টি, লিকার চা অবশ্য।
খুবই সুস্বাদু।
ট্রেনে আমাদের লোকাল চীনা পরিচিতর ভিতরে চা দোকানি পাওয়া গেল, কমেই হয়ে গেল, 5 টাকা নিল, না হলে এমনি সবার কাছ থেকে 10 টাকা করে নেয়।
আসছে না। আমি একটা ভিডিও করে নিই।
এই দেখুন তমলুকে ঢুকেছে, এখন 6:52 বাজে, তমলুকে ঢুকলো।
যাবেন না কি কয়টা নাকি? হ্যাঁ দেখি।
এই তমলুক, এদিকে মালগাড়ি দাঁড়িয়ে আছে।
কি কয়টা?
এই তমলুক স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। দেখুন 6:57, 5 মিনিট দাঁড়ালো। 6:57-তে তমলুক স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এদিকে নেক্সট স্টেশন আছে মেছোদা, এরপরে মেছোদাতে গিয়ে দাঁড়াবে, তারপরে সাঁতরাগাছি, হাওড়া।
তবু আমার
এই মেছোদা ঢুকছে
শুধু অ্যাডভার্টাইজ কভার করা হবে না,
7:48, এখন মেছোদা ঢুকছে।
খাও খাও।
সেটা দেখাও তো, মানে তুমি হাতে নিয়ে দেখাও।
এই ম্যাডাম খাওয়াচ্ছে নুডলস, নুডলস খাচ্ছি। মেছোদা ঢুকলো এখনো,
লোক উঠবে না দেখো,
লোক উঠছে সব।
এই সিটটা কোথায় দেখবে যে এই সমীরণ
এই 4 নম্বর স্টেশনে ঢুকেছিল, 4 নম্বর।
জামাইকে নাকি নেপালে কাজে লাগাবি শুনলাম। বলছে না এমনি যাচ্ছে ঘুরতে। আমি ঘুরতে কি যা বলার ক্লিয়ার বলবি। তারপরে আমি তো গাড়িতে উঠে পড়েছি, ওখানে গিয়ে হবে। শুধু জামাই আর শ্বশুর যাচ্ছে।
ব্যবস্থা করে দিতে
কটা বাজে? 8:06 বাগনানে ঢুকেছে,
সত্যি
3 নম্বর প্ল্যাটফর্ম বাগনানে।
ঘরে ছাড় দিতে নাকি আমাকে বাকি দিবি।
এরপরে উলুবেড়িয়া, সাঁতরাগাছি।
গাড়ির আওয়াজ পেলাম।
এই উলুবেড়িয়া স্টেশন 8:20, উলুবেড়িয়া 8:20-তে উলুবেড়িয়া থেকে ছেড়ে দিচ্ছে।
নমস্কার বন্ধুরা দেখুন এই মুহূর্তে আমরা এই হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 9:15, 9:15 হাওড়াতে নামিয়ে দিল। হ্যাঁ, সবাই নেমে গেছে। তবে 23 নম্বর 23-24-এর দিকে দিয়েছে, এদিকে প্ল্যাটফর্মগুলোতে দেরি করে দিল, আর এদিকে দিল, সচরাচর দেয় না, আমরা যাতায়াত করি এদিকে দেয় না। দেখুন এইখানে কিন্তু 10টা পর্যন্ত ট্রেনটা থাকবে, মানে 45 মিনিট মতন থাকবে। আজকে অনেকটা তাড়াতাড়ি ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ, না হলে দেরি করে ঢুকায়। এখন আধা ঘন্টা 45 মিনিট থাকবে এখানে। এখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার চলে যাবো এদিকে। আমাদের ট্রেনটার কিন্তু লাস্টের দিকে দিয়েছে, মানে S1 পুরো পিছনে ছিল, এই জন্য আমাদের উঠতে প্রচণ্ড দেরি হলো, সমস্যাও হলো। এবার আমরা সামনে পড়ে যাবো, এদিকে যখন যাবে বেরোবে আবার এনজিপি, তখন সামনে যাবে, কোনো অসুবিধা হবে না। এই দেখুন পিছনে একটাই জেনারেল দিয়েছে, জেনারেলের ভিড়টা দেখুন, প্রচুর ভিড় হয়েছে আজকে। লাস্টের একটা বগির জন্যই ভিড়টা বেশি, সামনের দিকে তিনটা বগি জেনারেল আছে, পিছনে একটা জেনারেল, আর তারপরেই S1 থেকে শুরু হয়েছে সেদিকে। আর এদিকে লাগেজ, এখনও বগি লাগায়নি, ইঞ্জিন লাগানো হয়নি, সামনে ইঞ্জিন আসবে তারপরে লাগানো হবে, তারপরে ট্রেন ছাড়বে। এদিকে মাল পার্সেল উঠছে। এই দেখুন ম্যাডাম স্বর্গরাজ্যে উঠে গেছে, খাওয়া রেডি করছে আমাদের জন্য, রুটি তরকারি সব পরিবেশন করছে।
আমাদের পরিবেশন করে দিচ্ছি, খুলে তো দিতে হবে নাকি?
এদিকে স্যার উপরে উঠে গেছে আর একটা বাংকারে, আর আমি আর একটা বাংকারে, সাইড বাংকারে উঠেছি। এই গরম গরম তরকারি চলে এলো।
ফেলবে না, গুছিয়ে রাখতে নিয়ে যেতে বলেছে।
এই দেখুন রুটি, সয়াবিন, সঙ্গে পেঁয়াজ লঙ্কা সুন্দরভাবে পরিবেশন হচ্ছে। আবার সেদিকে আলু ভাজাও পরিবেশন হচ্ছে। ম্যাডাম আলু ভাজাও দিচ্ছে, আমি একটু আলু ভাজাটা নিয়ে নিই, এই রুটিতে দিয়ে দিন। ও বাহ বাহ বাহ, সুন্দর করে লঙ্কা, আবার আলু ভাজা চলে এলো। স্যার তো খেয়েই যাচ্ছে এদিকে।
এই যে আমি রেডি করছি, সার্ভ করছি আমি।
নাই, ক্যামেরা বন্ধ, এবার বলো, এবার বলো।
ও আচ্ছা,
খেয়ে নাও,
আর আমি এপাশে, আর আমি সার্ভ করছি সব।
এই দেখুন 10টা বাজে, হাওড়া স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। এই 10টা 1 হাওড়া ছেড়ে চলে যাচ্ছে, পুরো টাইমেই ছেড়ে দিয়েছে। 40-45 মিনিট মতন দাঁড়ালো এখানে। আমাদেরও খাওয়া দাওয়া শেষ, উঠে পড়েছি, রেডি হয়ে গেছে, এবার ঘুমাবো।
রোডটা ধুয়ে দিয়ে।
কিষানগঞ্জ সকাল 6:40 44-এ কিষানগঞ্জে। হ্যাঁ, কিষানগঞ্জ।
আমার এটা টিকে ধরো।
স্যার কি বলে, চলে এসছে তো কিষানগঞ্জে। এই ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, আমরা চলে যাচ্ছি। যাও যাও, এরপরে কি যাবে?
গাড়ি যাও যাও।
নেক্সট স্টেশন NJP,
হ্যাঁ, লাস্ট।
লাস্ট। এই সিগন্যাল দিয়ে দিয়েছে, চলে যাবে।
Thank you, যাও।
Thank you, যাও, bye bye.
48 Shalimar special fare festival special जो रंगापारा नॉर्थ से चलकर शालीमार तक जाएगी, प्लेटफॉर्म संख्या 2 पर आ रही है। तकनीकी खराबी के कारण इस गाड़ी का कोई पोजीशन उपलब्ध नहीं हो पाया है। गाड़ी संख्या 08048 Shalimar special fare festival special जो रंगापारा।